আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কপি, যে কপি নিয়ে শত কথা শত ভিডিও গণমাধ্যমে আজকে আমরা কপি দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার এই কপি কয় টাকা দাম নেবেন বলেন?
ওয়ালাইকুম সালাম। আরে ভাই, কপি তো লিভারই খরিদ্দার নাই, খরিদ্দারই তো পাই না।
ও, আমি আজকে আপনাকে কিনে নেব, ফ্রি ফ্রি জনগণকে দিব, জনগণ নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা লাও।
আপনার হচ্ছে যে কটা কপি আছে কপি আমি আপনাকে, আমার কিনে না হয়ে গেল, আপনি জনগণকে ফ্রি দেন, দেন, দিয়ে দেন, দেন।
আচ্ছা।
দেখেন দর্শক কপি বলে নেবে না, দেখেন, দিয়ে দেন, যারা যারা নেবে তারা তারা দিয়ে দেন। আরে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, সমস্যা নাই, নেন, নিয়ে যান, নেন, যারা যারা লাগবে নিয়ে যান, কপি নিয়ে যান, যান কপি নিয়ে নেন, নেন কপি নেন, আপনার কোনো টাকা লাগবে না, তাও কপি সেল হোক। এবং হচ্ছে যে যারা কৃষক যারা আছে বাকি আছে কয়েকটা নিয়ে নেন,
ওই বেটা, এদিকে আয়, এদিকে আয়, রে, লে।
নেন ওখান থেকে কপি নেন, কপি নেন।
এই একটা লে লে। হ্যাঁ, যাও যাও, পরে একটা দাও। আচ্ছা, হলো।
প্রিয় দর্শক, আপনারা কখনো কোনো জিনিসের দাম কমে গেলে যেটা কিনতে আপনারা কখনো পিছপা হবেন না, কারণ আপনারা যদি কিনতে পিছপা হন তাহলে দেখবে যারা উৎপাদন করে তারা কিন্তু হতাশ হয়ে যাবে। দাম যেটাই থাক, আজকে কৃষক যে দামটা, কৃষক যে কপিটা উৎপাদন করছে দশ টাকা খরচ হয়েছে, কিন্তু আজকে মার্কেটে বেচতে গেলে তারা পাঁচ টাকা, ষাট টাকা, দুই টাকা করে দাম। কিন্তু আপনারা যদি এই কপিগুলো আপনারা দশ টাকা পাঁচ টাকা যে দামে হোক আপনারা যদি নিয়মিত কিনে নিতেন, তাহলে কিন্তু কৃষকরা এই ফসল উৎপাদন করতে আরও আগ্রহ প্রকাশ করত। কারণ বাঙালি আমরা হচ্ছে স্বভাব একটা খারাপ, যে জিনিসের দাম বেশি হয় আমরা হুমড়ি খেয়ে ওই জিনিসটাই কিনি, আর যে জিনিসের দামটা কম হয় সেই জিনিসটা আমরা কিনতে চাই না। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এবং যে জিনিসের দাম কম হবে সেটা আপনারা বেশি বেশি কিনবেন, তাহলে কৃষকেরা ওই জিনিস তৈরি করতে বা উৎপাদন করতে আগ্রহ প্রকাশ করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।